আমি কেন পারছি না? ইউটিউব দিচ্ছি, ভিউ নেই। ফেসবুক পেজ বানালাম, রিচ নেই। ইনস্টাগ্রামে রিল দিচ্ছি, কেউ দেখেই না। রাত জেগে এডিট করি, মন দিয়ে কন্টেন্ট বানাই, তবু রেজাল্ট শূন্য। ধীরে ধীরে মনে হয়, আমি কি অযোগ্য? আমার দ্বারা কিছু হবে না। ভেতরে জমে রাগ, হতাশা আর এক গভীর ক্লান্তি। কিন্তু আজ আমি নিজেকে একটা প্রশ্ন করলাম, আমি কি সত্যিই হেরে গেছি, নাকি শুধু খুব তাড়াতাড়ি জিততে চেয়েছি? সত্যটা কঠিন। সাফল্য চিৎকার করে আসে না, সে আসে চুপচাপ, ধৈর্য নিয়ে। আমি ভুল করেছি। নিয়মিত ছিলাম না। ভিউয়ের পেছনে দৌড়েছি। নিজেকেবিশ্বাস করতে ভুলে গেছি। কিন্তু আজ সিদ্ধান্ত নিলাম, আমি থামব না। ধীরে হোক, প্রতিদিন এগোব। ভিউ না এলে শিখব। ফেল করলে আবার দাঁড়াব। কারণ আমি জানি, যে বারবার পড়ে, সেই একদিন শক্ত হয়ে দাঁড়ায়। আজ আমি ব্যর্থ, কিন্তু শেষ হয়ে যাইনি। একদিন এই কষ্টই আমার পরিচয় হবে। এই লড়াই আমার গল্প হবে।